রোদ্দুর ফাউন্ডেশন থেকে আপনি এত বড় একটা অ্যাওয়ার্ড পেলেন, আপনার অনুভূতির কথা জানতে চাচ্ছি।
অনুভূতি তো খুবই ভালো। রোদ্দুরের সাথে পাঁচ বছর ধরে আছি। রোদ্দুর আমার ভালোবাসার জায়গা, সেই ভালোবাসার জন্য অনেক দূর থেকে চলে এসেছি। আর আমার জন্য এই সম্মাননা, আহ, কি বলবো, আমার একটা বিশেষ প্রাপ্তি এবং সামনে এগিয়ে যাওয়ার জন্য এই সম্মাননা আমার জন্য অনেক বড় একটা সাহস আমি বলবো।
তো সামনে আপনার এই সম্মাননার কারণে আহ, সামনে আহ, উদ্বুদ্ধ হয়ে ভালো কিছু আসতেছে তো আপনার, যেটা আমি চেয়েছিলাম।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করব।
আর মূলত আপনি আমি একটা জায়গা থেকেই সম্ভবত এসেছি, অনেক দূর থেকে। তো রোদ্দুরের ভালোবাসার কারণে আপনি আমি আমরা পাঁচ বছর ধরে রোদ্দুরে রয়েছি।
অবশ্যই।
দেন আপনাকে অনেক শুভকামনা আপনার এত সুন্দর এত বড় একটা অ্যাওয়ার্ড পাওয়ার জন্য। আর রোদ্দুরের কাছে আহ, আমাদের চাওয়া যে রোদ্দুর আমাদের লেখকদের, ক্ষুদে লেখকদের, আমাদের আহ, আমরা যারা সাহিত্য, বাংলা সাহিত্যকে ঋদ্ধ করার চেষ্টা করছি, সবাইকেই যেন রোদ্দুর আহ, ভালোবাসা দেয়।
Thank you.
আমরা যেরকম রোদ্দুরকে ভালোবাসি, রোদ্দুরও আমাদেরকে সেভাবে ভালোবাসা দেবে। আর অনেক ধন্যবাদ আপু, আপনার অ্যাওয়ার্ডটা আপনাকে আগামীতে আরও ভালো জায়গায় যাওয়ার জন্য আহ, আমার বিশ্বাস যে আহ, অন্যরকমভাবে উদ্বুদ্ধ করবে।
ভালোবাসার
Thank you, thanks.
অবশ্যই, অবশ্যই। Thank you.